আমি চলে আসলাম তপোবন হাই স্কুলের ম্যাথের শিক্ষক অনুপ কুমার মণ্ডল। তার স্যারের বাড়ি হচ্ছে কামালকাটি, তার পিতা কমলেশ মণ্ডল। তার বাড়ির এই কাজ করলাম। দেখেন কাজটা কত সুন্দর হয়েছে এবং আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই, কাকা কাজটা কেমন হয়েছে?
কাজটা খুব সুন্দর হয়েছে, আমার তো পছন্দ হয়েছে।
কাজ কি আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার কাজ পছন্দ হয়েছে।
আচ্ছা, এতে কি আপনি খুশি?
খুশি।
আলহামদুলিল্লাহ। স্যার, আমি আপনাদেরকে বা স্যারের মুখ থেকে কিছু কথা অবশ্যই উপহার। কেমন হয়েছে স্যার?
কাজটা খুব ভালো হয়েছে, আমরা খুবই সন্তুষ্ট ভাই। ভাইয়ের কাছে ভাইয়ের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি আমাদের কাজটা অতি যত্ন সহকারে করার জন্য। আপনাদের যদি কারোর কোনো গেটের বা জানালার গ্রিলের প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই খুব আন্তরিকতার সাথে কাজগুলো করে, এতে আমরা খুবই সন্তুষ্ট। ধন্যবাদ ভাই।
আমি মাজিদুল নবিকি বাজার, মাজিদুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আমার দোকান। আমি এই দোকান থেকে কাজটা করলাম। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে এবং কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।